যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করলে পাগল বানিয়ে দেয়। এটা এই জন্য যে তারা বলে বেচে কেনা সুদের মতো, অথচ আল্লাহ বেচে কেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ফজল ও করম সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন এবং পবিত্র মাহে রমজানের মতো এক দৌলত এবং বড় নিয়ামত দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, আমরা ফাজাইলে কোরআন অর্থাৎ পবিত্র কোরআনের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেহেতু পবিত্র কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, আর আমাদের মুখের ভাষা হলো, মাতৃভাষা হলো বাংলা ভাষা, তো স্বাভাবিকভাবে আমরা কোরআনের ভাষাগুলো বুঝতে পারি না বা বোঝার জন্য যেই ধরনের যোগ্যতা এবং এলেম দরকার সেইটা আমাদের নেই। কাজেই আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন, আমাদের কি বলছেন বা বলতে চাচ্ছেন, আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি না। যদিও আমরা অনেক সময় কোরআন তেলাওয়াত করি আরবি ভাষায়, তো এটা পড়ে যাচ্ছে, কিন্তু আসলে এটার প্রকৃত অর্থটা কি এটা আমরা বুঝতে পারছি না। অবশ্যই কোরআন পড়ার দ্বারা ফায়দা হবে, নেকি হবে, তবে এটা বোঝার চেষ্টা করতে হবে এবং এটা কি আমলের মাধ্যমে প্রয়োগ ঘটাতে হবে, বাস্তব জীবনে এটার আমল করে দেখাতে হবে। তো এই জন্য যেহেতু আমরা আরবি ভাষা বুঝি না, এই জন্য আমরা কোরআনের ভাষাকে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার আকারে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদিও এই বিষয়গুলো আসলে যেইভাবে করা উচিত বা যেইভাবে উপস্থাপন করা দরকার, আমাদের জ্ঞানের স্বল্পতা, এলেমের স্বল্পতার দরুন আমরা সেই কাজটা পারফেক্টলি করতে পারছি না। এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমরা দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে, সহিভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে, বোধগম্যভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং বিশেষ করে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনা সূরা আল বাকারার 271 নম্বর আয়াত থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সবাইকে অনুরোধ করব বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে বেশি মনোযোগী হওয়ার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদুস সাদাকাতি ফানি'মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আর মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যদি সদকা প্রকাশ করো তবে তা উত্তম, আর যদি তা গোপন করো এবং ফকিরদেরকে তা দাও তাহলে তাও তোমাদের জন্য উত্তম, এবং তিনি তোমাদের গুনাহসমূহ মুছে দিবেন, আর তোমরা যে আমল করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অভিহিত। অর্থাৎ তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা তোমাদের জন্য উত্তম কল্যাণকর, আর যদি তা গোপনে করো এবং অভাবগ্রস্তকে দাও তবেও তা তোমাদের জন্য উত্তম কল্যাণকর। এতে তিনি তোমাদের কিছু কিছু পাপ মোচন করবেন। বস্তুত তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে সব কিছু অবহিত। এ থেকে প্রতীয়মান হয় যে সাধারণ অবস্থায় গোপনে সদকা করা উত্তম, তবে সদকা করার প্রতি মানুষের উৎসাহ দানের প্রতি লক্ষ্য করে প্রকাশ্যেও তা করা যায়। আর এক্ষেত্রে যে সর্বাগে অগ্রসর হবে তার যদি লোক দেখানোর উদ্দেশ্য না হয় তাহলে সে যে বিশেষ ফজিলত লাভ করবে সে কথা বহু হাদিস দ্বারা পরিষ্কারভাবে জানা যায়। এই ধরনের কিছু বিশেষ পরিস্থিতি ছাড়া অন্যান্য অবস্থায় চুপিসারে সাদকা খয়রাত করাই শ্রেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া লাভ করবে তাদের মধ্যে এক শ্রেণীর লোক হবে যারা এমন গোপনীয়তা রক্ষা করে দান করেছে যে তাদের ডান হাত কি ব্যয় করেছে তা বাম হাতও জানতে পারেনি। কোন কোন আলেমের নিকট গোপনে সদকা করার যে ফজিলত তা কেবল নফল সদকার মধ্যে সীমিত। তাদের মতে যাকাত আদায় প্রকাশ্যে করাই উত্তম, কিন্তু কোরআনের ব্যাপক নির্দেশ নফল ও ফরজ উভয় সাদকাকেই শামিল করে। ইবনে কাসির ও হাদিসের ব্যাপক অর্থবোধক শব্দ এ কথার সমর্থন করে। আর আল্লাহ তাআলা 272 নম্বর আয়াতে ইরশাদ করেন, লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া মা তুনফিকু মিন খায়রি ফালিআনফুসিকুম ওয়া মা তুনফিকুনা ইল্লা ইবতিগাআ ওয়াজহি আল্লাহি ওয়া মা তুনফিকু মিন খায়রি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আর আল্লাহ তাআলা বলেন, তাদেরকে হেদায়েত করার দায়িত্ব তোমার নয়, তিনি অর্থাৎ আল্লাহ যাকে চান হেদায়েত করেন, এবং তোমরা যে সম্পদ ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই, আর তোমরা তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করো, এবং তোমরা কোনো উত্তম ব্যয় করলে তা তোমাদেরকে পরিপূর্ণভাবে দেওয়া হবে, আর তোমাদের প্রতি জুলুম করা হবে না।
অর্থাৎ তাদেরকে সৎ পথে পরিচালিত করার দায় দায়িত্ব তোমার নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সৎ পথে পরিচালিত করেন। আর তোমরা যা কিছু সম্পদ দান করো তা নিজেদের উপকারের জন্যই, আল্লাহ মুখমণ্ডল অর্থাৎ দর্শন বা সন্তুষ্টি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য তোমরা দান করো না। আর তোমরা যা দান করো তার পুরস্কার পূর্ণভাবে প্রদান করা হবে, তোমাদের প্রতি অন্যায় করা হবে না, অবিচার করা হবে না, জুলুম করা হবে না। তাফসীরের বর্ণনায় এই আয়াতের শানে নুজুল সম্পর্কে বলা হয়েছে যে মুসলিমরা তাদের মুশরিক আত্মীয় স্বজনদেরকে সাহায্য করা বৈধ মনে করত না এবং তারা চাইতো যে এরা মুশরিকরা মুসলিম হয়ে যাক। তাই মহান আল্লাহ হিদায়াতের পথে নিয়ে আসা তো কেবলমাত্র আল্লাহরই এখতিয়ারাধীন। আর দ্বিতীয় কথা বলা হলো যে তোমরা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যা কিছু ব্যয় করবে তার পুরোপুরি প্রতিদান তোমরা পাবে। এ থেকে জানা গেল যে দান করে অমুসলিম আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক বজায় রাখতেও নেকি পাওয়া যায়। তবে যাকাত কেবলমাত্র মুসলিমদের অধিকার, তা কোনো অমুসলিমকে দেওয়া যেতে পারে না। আর আল্লাহ তাআলা 273 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াসাবুহুম হুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফি তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা ওয়া মা তুনফিকু মিন খায়রি ফাইন্নাল্লাহা বিহি আলিমুন। আর আল্লাহ তাআলা বলেন, সদকা সেসব দরিদ্রের জন্য যারা আল্লাহর রাস্তায় আটকে গিয়েছে, তারা জমিনে চলতে পারে না, না চাওয়ার কারণে অনবগত ব্যক্তি তাদেরকে অভাবমুক্ত মনে করে, কিন্তু তাদেরকে চিনতে পারবে তাদের চিহ্ন দ্বারা, তারা মানুষের কাছে নাসর হয়ে যায় না। আর তোমরা যে সম্পদ ব্যয় করো অবশ্যই আল্লাহ সে সম্পর্কে পূর্ণ জ্ঞানী। অর্থাৎ দান অভাবগ্রস্ত লোকদের প্রাপ্য, যারা আল্লাহর পথে এমনভাবে ব্যাপিত যে জীবিকার সন্ধানে ভূপৃষ্ঠে ঘোরাফেরা করতে পারে না, তারা কিছু চায় না বলে অবিবেচক লোকেরা তাদেরকে অভাবমুক্ত মনে করে। তুমি তাদেরকে তাদের লক্ষণ দেখে চিনতে পারবে, তারা লোকদের কাছে নাসরবান্দা হয়ে ঝাঞ্ঝা করে না। আর তোমরা যা কিছু সম্পদ আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ তা সবিশেষ জ্ঞাত, আল্লাহ তাআলা সব কিছু জানেন। এ থেকে সেই মুহাজিরদেরকে বোঝানো হয়েছে যারা মক্কা ত্যাগ করে আসেন এবং আল্লাহর পথে এসে প্রত্যেক জিনিস থেকে বঞ্চিত হতে হয়, সবকিছু তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। দ্বীনি জ্ঞান অন্বেষণকারী ছাত্র ছাত্রী এবং আলেমরাও এরই আওতায় পড়তে পারে। অর্থাৎ ইমানদারদের গুণ হলো অভাব অনটন সত্ত্বেও তারা চা এবং ভিক্ষা করা থেকে বাঁচতে চেষ্টা করে এবং নাসর বান্দা হয়ে চাওয়া থেকে বিরত থাকে। আর কেউ কেউ এর অর্থ করেছেন মোটেই না চাওয়া, কেননা তাদের প্রথম গুণ বলা হয়েছে যে তারা ঝাঞ্ঝা করে না, অর্থাৎ মানুষের দ্বারে দ্বারে বারে বারে এইভাবে চায় না। আর কেউ কেউ বলেছেন তারা চাওয়াতেও বারবার আবেদন ও কাকতি মিনতি করে না এবং অপ্রয়োজনীয় জিনিস লোকের কাছে প্রার্থনা করে না, কারণ প্রয়োজন না থাকা সত্ত্বেও স্বভাবগত কারণে মানুষের কাছে চাওয়া। এই অর্থের সমর্থন সেই হাদিস সমূহ দ্বারা হয়ে যায়। তাতে বলা হয়েছে, মিসকিন তো সে নয় যে একটি দুইটি খেজুরের জন্য অথবা এক দু লোকমা খাবারের জন্য দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছে বেড়ায়, বরং আসল মিসকিন তো সেই যে অভাব সত্ত্বেও চাওয়া থেকে বেঁচে থাকে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণস্বরূপ এই আয়াতটি পাঠ করেন, সহিহ বুখারী 1476 নং হাদিস। এই জন্য পেশাদার ভিক্ষুকের পরিবর্তে মুহাজির দ্বীনি জ্ঞান অন্বেষণকারী ছাত্র ছাত্রী ওলামা এবং চাইতে পারে না অথবা চাইতে লজ্জাবোধ করে এমন গুপ্ত অভাবীদের খোঁজ করে তাদের সহযোগিতা করা উচিত, কারণ অন্যের সামনে হাত পাতা মানুষের আত্মসম্মান পরিপন্থী ও মর্যাদাহীন কর্ম। তাছাড়া হাদিস এসেছে যে যার কাছে তার প্রয়োজনের যথেষ্ট সামগ্রী থাকা সত্ত্বেও মানুষের কাছে ভিক্ষা চায়, কিয়ামতের দিন তার মুখমণ্ডল ক্ষত বিক্ষত হবে। সুনানে আর বাহা। আর বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা এসেছে যে যে ব্যক্তি সব সময় মানুষের কাছে চায়, কিয়ামতের দিন তার মুখমণ্ডলে গোস্ত থাকবে না। বুখারী 1475, মুসলিম 1040 নং হাদিস। আর আল্লাহ তাআলা 274 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর যারা তাদের সম্পদ ব্যয় করে রাতে এবং দিনে, গোপন এবং প্রকাশ্যে, অতএব তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট তাদের প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। অর্থাৎ যে সকল লোক দিবারাত্রে গোপন এবং প্রকাশ্যে তাদের ধন সম্পদ দান করে, তাদের জন্য তাদের প্রতিপালক মহান আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার, সুতরাং তাদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। আর আল্লাহ তাআলা 275 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইয়ু মিসলুর রিবা ওয়া হাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুন মিন রাব্বিহি فانتهى له ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار হুম ফিহা খালিদুন। আর যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এই জন্য যে তারা বলে বেচে কেনা সুদের মতো, অথচ আল্লাহ বেচে কেনা হালাল করেছেন এবং সুদ হারাম করেছেন। অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তা তার জন্য ইচ্ছাধীন, আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে।
অর্থাৎ যারা সুদ খায় তারা কিয়ামতে সেই ব্যক্তির মতো দণ্ডায়মান হবে যাকে শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দিয়েছে। তারা এজন্য যে তারা বলে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে বৈধ এবং সুদকে অবৈধ করেছেন। অতএব যার কাছে তার প্রতিপালকের উপদেশ এসেছে তারপর সে সুদ খাওয়া থেকে বিরত হয়েছে, সুতরাং নিষিদ্ধ হওয়ার পূর্বে যা অতীত হয়েছে তা তার জন্য ক্ষমা যোগ্য হবে, আর তার ব্যাপারে আল্লাহর এখতিয়ারভুক্ত। কিন্তু যারা পুনরায় সুদ খেতে আরম্ভ করবে তারাই দোজখবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। সুদের আবিধানিক অর্থ হলো বাড়তি এবং বৃদ্ধি। শরীয়তে সুদ দুই প্রকার, রিবাল ফাজল এবং রিবান নাসিয়া। রিবাল ফাজল সেই সুদকে বলা হয় যা ছয়টি জিনিসের বিনিময়কালে কম বেশি অথবা নগদ ও ধারের কারণে হয়ে থাকে, যার বিশদ বর্ণনা হাদিসে আছে। যেমন গমের পরিবর্তন যদি গম দ্বারা করা হয় তাহলে প্রথমটা সমান সমান হতে হবে এবং দ্বিতীয়টা নগদ নগদ হতে হবে। এতে যদি কম বেশি হয় তাও এবং নগদ নগদ না হয়, যদি একটি নগদ এবং একটি ধারে হয় অথবা দুইটি যদি ধারে হয় তবুও তার সুদ হবে। আর রিবান নাসিয়া হলো কাউকে 6 মাসের জন্য এই শর্তের ভিত্তিতে 100 টাকা দেওয়া যে পরিশোধ করার সময় 125 টাকা দিতে হবে, 6 মাস পরে নেওয়ার কারণে 25 টাকা বাড়তি নেওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা এর এই সম্পর্কিত একটি উক্তিতে এটাকে ঠিক এইভাবে বর্ণনা করা হয়েছে যে ঋণ কোনো মুনাফা টেনে আনে তাই সুদ। ফাইজুল কাদির সারহুল জামি সাগীর। আর এই ধার ব্যক্তিগত প্রয়োজনের জন্য নেওয়া হোক অথবা ব্যবসায়ের জন্য, উভয় প্রকার ধারের উপর নেওয়া সুদ হারাম। জাহিলিয়াতের যুগে এই ধারের প্রচলন ছিল। শরীয়ত উভয় প্রকারের ধারের মধ্যে কোনো পার্থক্য না করে দুটোরই হারাম করে দিয়েছেন। সুতরাং যারা বলে ব্যবসার জন্য যে ঋণ যা সাধারণত ব্যাংক থেকে নেওয়া হয় তাতে যে বাড়তি অর্থ পরিশোধ করতে হয় তা সুদ নয়, কারণ ঋণ গ্রহীতা তা থেকে উপকৃত হয় এবং সে তার লাভের কিয়দংশ ব্যাংক অথবা ঋণদাতাকে ফিরিয়ে দেয়। অতএব এতে দোষের কি আছে, এতে কি দোষ আছে তা এমন আধুনিক শিক্ষিত মানুষের নজরে পড়বে না যারা এটাকে বৈধ সাব্যস্ত করতে চায়। তবে মহান আল্লাহর দৃষ্টিতে তাতে বহু দোষ বিদ্যমান রয়েছে। যেমন ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য কারীর লাভ যে হবে তার কোনো কিন্তু নিশ্চয়তা নেই, বরং লাভ তো দূরের কথা, মূল পুঁজি অবশিষ্ট থাকবে কিনা তাও কারোর ভরসা নেই বা কেউ এই ব্যাপারে নিশ্চয়তা দিতে পারবে না। কখনো কখনো ব্যবসায় সমস্ত টাকা পয়সা ডুবে যায়। প্রক্ষান্তরে ঋণদাতা ব্যাংক হোক অথবা সুদের উপর টাকা পয়সা দেয় এমন যেই হোক না কেন, তার লাভ একেবারে সুনিশ্চিত। তার লভ্য অংশ যে কোনো অবস্থায় আদায় করতেই হবে। এটা হলো জুলুমের একটি প্রকাশ্য চিত্র। ইসলামী শরীয়ত এটাকে কিভাবে বৈধ সাব্যস্ত করতে পারে? শরীয়ত তো ইমানদারদেরকে সমাজের অভাবীদের উপর পার্থিব কোনো লাভ এবং উদ্দেশ্য ছাড়াই ব্যয় করার প্রতি উৎসাহ দান করেছেন, যাতে সমাজে ভ্রাতৃত্ব, সহানুভূতি, সহযোগিতা এবং দয়া, দাক্ষিণ্য ও প্রেম প্রীতির উদ্দীপনা সৃষ্টি হয়। প্রক্ষান্তরে সুদী কারবারের ফলে হার্দিক কঠোরতা এবং স্বার্থপরতার সৃষ্টি হয়। একজন পুঁজিপতির কেবল মুনাফায় উদ্দেশ্য হয়, চাহে সমাজে অভাবগ্রস্ত ব্যক্তিরা রোগ, ক্ষুধা ও কপর্দক শূন্যতার জ্বালায় কাতরাতে থাকে এবং বেকার এবং কর্মহীনরা নিজেদের জীবন নিয়ে নিরাশ হয়ে যায়। এই বর্বরতা ও নির্দয়তাকে শরীয়ত কিভাবে পছন্দ করতে পারে? বিস্তারিত আলোচনা সম্ভব নয়। মোট কথা, সুদ হারাম, তাতে তা ব্যক্তিগত প্রয়োজনের জন্য নেওয়া ঋণের সুদ হোক অথবা ব্যবসার জন্য নেওয়া ঋণের সুদ হোক, সুদখোরের এই অবস্থা কবর থেকে ওঠার সময় হবে অথবা হাসর প্রান্তরে হবে। এখান থেকে জিন পাওয়ার কথা প্রমাণ হয়। অথচ ব্যবসায় নগদ টাকা এবং কোনো জিনিসের মাঝে বিনিময় হয়ে থাকে। তাছাড়া এতে লাভ লোকসান উভয়ের সম্ভাবনা থাকে। পক্ষান্তরে সুদে উক্ত দুটির কোনোটাই থাকে না। এছাড়া ব্যবসাকে মহান আল্লাহ বৈধ করেছেন এবং সুদকে করেছেন হারাম। সুতরাং এই দুটো কি করে একই হতে পারে? অর্থাৎ ঈমান আনা অথবা তওবা করার পর বিগত সুদের উপর পাকড়াও হবে না। তিনি তাকে তওবার উপর সুদৃঢ় রাখবেন অথবা বদ আমল ও নিয়তের খারাপির কারণে তাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে দিবেন। এই জন্যই পুনরায় সুদ গ্রহণকারীদের উপর কঠোর ধমক এসেছে। আর আল্লাহ তাআলা 276 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আশীমিন। আর আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুদকে মিটিয়ে দেন এবং সাদকাকে বাড়িয়ে দেন, আর আল্লাহ কোনো অতি কুফরকারী পাপীকে ভালোবাসেন না। অর্থাৎ আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, ধ্বংস করে দেন এবং দানকে বৃদ্ধি করেন, বর্ধিত করেন। আর আল্লাহ কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। এটা হলো সুদের অভ্যন্তরীণ এবং আত্মাধিক ক্ষতির সময় এবং সাদগার বরকত সময়ের বিবরণ। সুদ বাহ্যিকভাবে দেখতে বৃদ্ধিশীল লাগলেও অভ্যন্তরীণভাবে অথবা পরিণামের দিক দিয়ে সুদের অঙ্ক অর্থ ধ্বংস এবং বিনাশেরই হয়। আর কথা যে অতি বাস্তব তা ইউরোপের অর্থনৈতিক বিশেষজ্ঞরাও স্বীকার করেছেন। তো আজকের আলোচনা থেকে প্রতীয়মান হয়, সাব্যস্ত হয় যে মহান আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। কাজেই যারা সুদকে হালাল করতে চায় তারা গোমরাহির মধ্যে নিমজ্জিত, তারা শয়তানের ওয়াসওয়াসায় পড়েছে, দুনিয়ার ধোকায় পড়েছে, দুনিয়ার লোভ লালসার ধোকায় পড়ে তারা এমন মানে কথা তারা বলে থাকে। এই জন্য যারা এই ধরনের কার্যকলাপ করে তাদের এগুলো মনে রাখা উচিত, ভাবা উচিত যে মৃত্যু কিন্তু একদিন হবেই এবং মানুষকে খালি হাতেই যেতে হবে এবং মানুষকে কিন্তু পরিপূর্ণভাবে হিসাবের সম্মুখীন করা হবে। কাজেই আমরা যেন এই ধরনের সীমালঙ্ঘন এবং গর্হিত কাজ না করি, হালালভাবে জীবনযাপন করার চেষ্টা করি। এই জন্য আমাদের অবশ্যই চেষ্টা, মেহনত, দোয়া এভাবে আমাদের জীবনে বেশিতে বেশি থাকা উচিত। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন উক্ত আলোচনার উপরে এভাবে আমল করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।